হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি চিংড়ি দিয়ে বেগুন ভাজা রেসিপি। দেখুন, আমি প্রথমে বেগুন নিয়েছি। বেগুনগুলোকে পিস পিস করে কেটে হলুদ দিয়ে মেখে ভালো করে হলুদ গুঁড়া দিয়ে মেখে নিতে হবে। এখন মাখা হয়ে গেলে লবণ দিবেন না, লবণ দিলে পানি ছেড়ে আসবে। মাখা হয়ে যাওয়ার পর রেখে দিব পনেরো মিনিটের জন্য। এখন আমি এক মেজারিং কাপের এক কাপ পেঁয়াজ, হাফ কাপ চিংড়ি আর সস নিয়েছি দুই টেবিল চামচ, টমেটো কেচাপ সস না সরি। এখন আমি ভাজবো বেগুনগুলা। সরিষার তেল নিয়ে নিয়েছি প্যানে। চুলায় প্যান গরম হয়ে এলে সরিষার তেলে বেগুনগুলাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। প্যানটাকে দেখতে পাচ্ছেন আমি পুরা প্যানে তেলগুলোকে ছড়িয়ে দিলাম। এবার আমি একটা একটা করে বেগুনের পিসগুলো দিয়ে দেব। প্রথমে একটু হালকা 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 করে করে ভেজে নেব বেগুনগুলোকে। আস্তে আস্তে চুলার আঁচটা একদম কমিয়ে দেবেন, না হলে পুড়ে যেতে পারে বেগুনগুলা। আর প্যানটা প্যানের গায়ে যাতে না লেগে আসে, মানে প্যানটা একটু তেল ইয়া নেবেন। এখন আমি সবগুলা বেগুন বসাই দিচ্ছি একটা একটা করে। দেখতে পাচ্ছেন আপনারা আমি কিভাবে কাজটা করলাম। এখন উল্টে পাল্টে ভেজে নিতে হবে। লো মিডিয়াম করে চুলাটা দিতে হবে। এই উল্টে পাল্টে ভাজা আমি উল্টে পাল্টে দিচ্ছি, দেখেন কীভাবে উল্টাচ্ছি। এভাবে এরকম একটু একটু হালকা হালকা বাদামি হয়ে আসলে আপনারা উল্টে পাল্টে দেবেন। এই কাজটা একটু ধীরে দাঁড়িয়ে করতে হবে। চুলায় দিয়ে গেলে বেগুনগুলো পুড়ে গেলে হবে না, তিতা হয়ে যাবে। কালচে হয়ে আসলে তিতা হয়ে যাবে, এটা একটু খেয়াল রাখতে হবে আপনাদের। দেখেন আমি কিভাবে উল্টে দিচ্ছি, আপনারা দেখলে তো বুঝতে পারবেন। এভাবে উল্টে সবগুলোকে আমি উল্টে দেব। এক পিঠ হয়ে এলে অন্য পিঠে দেবেন, উল্টে দেবেন। দেখুন ওই পিঠ হয়ে এলে এবার আমি সবগুলোকে নামিয়ে নেব। এখন আমি নামিয়ে নেব সবগুলো বেগুন, নামিয়ে নিয়েছি। এবার আমি প্যানে আর তেল দিব না, এখন পেঁয়াজ ভাজতে দিয়ে দিলাম। পেঁয়াজ মেজারিং কাপের এক কাপ পেঁয়াজ ছিল আমার, এগুলো দিয়ে দিছি। এগুলো একটু নেড়ে চেড়ে তারপর এখানে দিয়ে দিব। নেড়ে চেড়ে একটু ইয়া সফট হয়ে আসলে বেগুনগুলো ইয়া মরি পেঁয়াজগুলো একটু সফট হয়ে সফট হয়ে আসলে এখন আমি এখানে দিয়ে দিব মশলাগুলো দিয়ে দিব। ভালো করে পেঁয়াজগুলো একটু কষাতে হবে। দেখেন আমি কীভাবে কষাচ্ছি। এখন আমি এখানে এক চামচ হলুদ গুঁড়া ও চিংড়ি হাফ কাপ ছিল ওটাও দিয়ে দিলাম। চিংড়ি না কষালে হবে না, চিংড়ি ভালো করে কষাই। আদা রসুন বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ, টমেটো কেচাপ দিয়ে দিলাম দুই টেবিল চামচ। তারপরে হলুদ গুঁড়া দিতে হবে এক টেবিল চামচ, সরি এক চা চামচ। তারপর এক চা চামচ হলুদ গুঁড়া, জিরার গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া দুই চা দুই টেবিল দুই চা চামচ দুই চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে এখন আমি নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। লবণ স্বাদ মতো লবণ স্বাদ মতো দিতে হবে। লবণটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন কীভাবে কষা কষানোর প্রসেসটা আপনারা দেখতে পাচ্ছেন। একটু হালকা হাতে নেড়ে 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 একটু ইয়া করে দিতে হবে। তারপর ঢাকাটা দিয়ে দিতে হবে। কষানো হয়ে গেলে একটু করে হালকা পানি দিতে হবে। ঢাকাটা দেওয়ার পরে আবার আমি পানি দিতে হবে। পানি দেওয়ার পরে আবারও একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিতে হবে। এখন ভালো করে লবণটা আমি দিতে ভুলে গিয়েছিলাম, এখন লবণটা দেওয়া হয়েছে, একটু কম ছিল লবণটা, স্বাদ মতো লবণটা দিবেন আর কি আপনারা। এখন দেখেন আমি এগুলো ভালো করে নেড়ে কষিয়ে নিব, পাঁচ মিনিট মতো কষিয়ে নেব। কষানো হয়ে গেলে পাঁচ মিনিট মতো কষিয়ে নেব। কষা এখন পাঁচ মিনিট পর এখন আমরা রান্নাটা তুলে দেখাচ্ছি আপনাকে। দেখুন কাঁচামরিচ দিয়ে দিব। এখন আমি পাঁচ মিনিট পর এবার দেখাচ্ছি, ঢাকনাটা খুলে এবার দেখাবো আমি আপনাদের। এবার বেগুনগুলো বসিয়ে দেব। তেল উপরে উঠে আসলে বেগুনগুলো বসিয়ে দিব। একটা একটা বেগুন বসিয়ে একটা একটা করে সবগুলা, এই দেখেন আপনারা কীভাবে আমি বসাচ্ছি বেগুনগুলা। সবগুলা বেগুন বসিয়ে নেব। বেগুন বসানো হয়ে গেলে আমি ডেকে দিব দুই মিনিটের জন্য।
বেগুন নরম তো, বেশিক্ষণ রান্না করলে আবার গলে যেতে পারে। আপনারা ডেকে দুই মিনিট রান্না করবেন। দুই মিনিট পর আপনারা বেগুনগুলো আবার তুলে ফেলবেন ঢাকনাটা। দুই মিনিট পর বেগুনগুলো একটু উল্টিয়ে দিবেন। একটু উল্টে পাল্টে উল্টে উল্টে না দিলে দুনো পাশে বেগুনের ইয়ে হবে না, বেগুন ডুবের মতো এভাবে উল্টে দিবেন। উল্টে দিয়ে সবগুলোকে সবগুলো আস্তে আস্তে উল্টে দিবেন, দিয়ে ঢেকে দিবেন। দেখুন আমার রান্নাটা কতটা লোভনীয় হয়েছে। দেখুন, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।